আইআরজিসির মুখপাত্র জেনারেল মোহাম্মদ আলী নাইনি আজ সকালে সেপা নিউজকে জানিয়েছেন, হাইফা এবং তেল আবিবের চোদ্দটি কৌশলগত ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। তিনি এই হামলাকে সবচেয়ে সফল হামলাগুলোর মধ্যে একটি বলেই অভিহিত করেছেন। জেনারেল নাইনি আরও বলেন, হাইফার কেন্দ্রস্থলে অবস্থিত সেল টাওয়ার, যেখানে ইসরায়েলের বিশেষ ল্যাবস এবং অন্যান্য সামরিক সফটওয়্যার ফার্মের কার্যালয় ছিল, সেখানে দূরপাল্লার কাদর এফ ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা হয়েছে। এছাড়াও হাদেরা পাওয়ার প্ল্যান্ট, হাইফার তেল শোধনাগার, ওভদা বিমান ঘাঁটি, ইসরায়েলের cyber command, Kiryat Gat advanced semiconductor industries এবং হাইফার রাফায়েল অ্যাডভান্সড ডিফেন্স সিস্টেমের সদর দপ্তরও হামলার শিকার হয়েছে। জেনারেল নাইনি ব্যাখ্যা করেছেন, আঠারোতম হামলায় অস্ত্র নির্বাচন, লক্ষ্যবস্তু নির্ধারণ এবং ক্ষেপণাস্ত্র ও ড্রোনের গতিপথে অভিনব কৌশল ব্যবহার করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, উনিশতম হামলাটি ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি বোক্স বানিয়েছিল। এই হামলায় ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুর দিকে আক্রমণাত্মক এবং কামিকাজে ড্রোন নিক্ষেপ করা হয়। গত তেরো জুন রাতে ইসরায়েল বিনা উস্কানিতে ইরানের উপর হামলা চালায়, যার মধ্যে তেহরানের আবাসিক ভবনও ছিল। এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয় এবং সরাসরি বাড়িতে আঘাত হানায় বেসামরিক নাগরিকরাও মারা যান। এতে পুরো জনবসতিপূর্ণ এলাকায় ক্ষতিগ্রস্ত হয়।